তো গাইস, চলে এসেছি ফুড ফেস্টিভ্যালে বহরমপুরে ওয়াম স্টেডিয়ামে।
Hello everyone, welcome to my YouTube channel Biswas Vlogs. Biswas Vlogs জানাই অনেক অনেক স্বাগত সকলকে। তো গাইস, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে অ্যান্ড চলে এসেছি বহরমপুর ফুড ফেস্টিভ্যালে। দেখতেই পাচ্ছ আমি টিকিটের লাইন দিয়ে দিয়েছি। তাও ভালো যেই টাইমে গেছিলাম ফাঁকায় ফাঁকায় লাইনে দিয়ে টিকিটটা কেটে নিলাম। আর তার সাথে সাথে এবার দেখতেই পাচ্ছ এত খাজরামি হয়েছিল যে কি, আমি যেখানে লাইনে দাঁড়িয়েছিলাম সেই কাউন্টারে টিকিট ফুরিয়ে গিয়েছিল, দেন আমাকে চলে যেতে বললো নেক্সট কাউন্টারে। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, so welcome to my YouTube family. চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি টাং করে প্রেস করে রাখো, যাতে মোর ভিডিওর আপডেটস আরও সঙ্গে সঙ্গে পেয়ে যাও তুমি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভ্লগ।
তো গাইস, চলে এসেছি ফুড ফেস্টিভ্যালে বহরমপুরে ওয়াম স্টেডিয়ামে। সো চলো, আরও আমাদের অনেক ফ্রেন্ডসরা আছে স্টেজের সামনে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে আসো।
আমরা আজকে যেভাবে আনন্দে মাতোয়ারা হয়েছি খাদ্য উদ্বোধনের সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, একইভাবে আগামীকাল এই মঞ্চে থাকছে শুরুতে ধ্বনিশ্রুতি, ইন্দ্রাণী ডান্স একাডেমি, নরেশ নন্দী ও রূপান্তর কলকাতা থেকে উপস্থিত হচ্ছেন এবং আধুনিক গানে থাকছে নিউটন, এছাড়াও থাকছে ফেয়ার ডান্স একাডেমি এবং সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন ইন্দ্রনীল রায় এবং সুচিস্মিতা সাহা।
তো গাইস, আর একজনকে দেখে নিয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মঞ্চে এবারে আমরা নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে স্নাত হব চিত্তছন্দম music college.
আর now is Nisa. R I think ওর সাথে আরো অনেক ফ্রেন্ডসরা আছে। না একা আছে, I don't know that.
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year.
Sleigh. O'er the fields we go, laughing all the way. The bells on bobtail ring, they make our spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride In a one-horse open sleigh.
এবার একটু মনে হচ্ছে দম আসলো আমাদের মধ্যে। আমি ঘুরছি আর কতজন হা করে তাকিয়ে দেখছে।
A day or two ago, I thought I'd take a ride, and soon Miss Fanny Bright was seated by my side. The horse was lean and lank, misfortune seemed his lot. He got into a drifted bank and we got upset. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun.
বিভিন্ন স্টলে হরেক রকম খাবারের পসরা, আর সেখানে
তুলে নিচ্ছি।
খাদ্যপ্রিয় যারা রয়েছেন আমাদের জেলাবাসী এবং জেলার বাইরে, তারা এসে স্বাদ গ্রহণ করছেন। অভিনবত্বের সমাহার এই সপ্তম বর্ষের মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে।
বিক্রমকে দেখাবো, দাঁড়া না। হ্যাঁ,
এসো খাই চেটে পুটে, সেই নাম কিন্তু সার্থক।
আমি ভিডিও করছি।
জানুয়ারি 2025 পর্যন্ত আসুন, আপনারা প্রত্যেক দিন এইরকম সুন্দর সুন্দর খাবারের স্বাদ গ্রহণ করুন।
দেখতেই পাচ্ছ ওদের চাদর ভাঁজ করাকরির পর্ব, বাপ রে।
চিত্তছন্দ মিউজিক কলেজের নিবেদন এবারে।
এগুলো কি?
আম বিক্রি করছে, এটা আম, ওটা মাছ।
আম কত করে মানো? এ মা, মাছ এটা। হ্যাঁ,
বড় বড় মাছ।
এই স্যান্টার পাশে তাহলে তুই তো বন্ধুরা, দেখতেই পেলে মেলাতে কত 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 মজা করলাম এবং অনেক অনেক খাবারের স্টল বসেছে, এমনকি অনেক অনেক বাইকও স্পন্সার্ড করে স্টল বসেছে। আর এখানে প্রচুর সেলফি জোন আছে, যেখানে আমরা প্রচুর প্রচুর সেলফি তুলেছি, অনেক অনেক মজা করেছি। আর হ্যাঁ, তোমরা যদি আমার মতন এরকম মজা করতে চাও, তাও আবার খাবারের সঙ্গে, তো চলে আসো বহরমপুর ফুড ফেস্টিভ্যাল।
তো গাইজ, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দাও, যাতে আমার মোর ভিডিওর আপডেটস আরও সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো আমরা দেখতেই পাচ্ছ এখন আমরা বেরিয়ে গেছি, আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি না, বাড়ির দিকে যাবো না, ঠিক কলেজ ঘাটে যাব, দিয়ে খুব আড্ডা মারবো।